makali। মা কথাটির মধ্যে একটি আলাদা অনুভূতি লুকিয়ে আছে। এই অনুভূতি হল মায়া, মমতা, সৃষ্টি বিনাশের অনুভূতি। makali হলেন একজন হিন্দু দেবী। বাঙালি হিন্দু সমাজে কালী মাতৃরূপে পূজিতা হন। তার অপর নাম হল শ্যামা বা আদ্যাশক্তি। শাক্তমতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির কারণ হলেন মহাকালী। মায়ের চারটি হাত, তার হাতে রয়েছে খড়গ, অসুরের ছিন্ন মুণ্ড, গলায় রয়েছে নরমুণ্ডের মালা। মা কৃষ্ণবর্ণা, মুক্তকেশী, ত্রিনয়নী। তার এই বিস্তৃত ঘন কালো চুল চিরবৈরাগ্যের প্রতীক। ত্রিনয়ন চন্দ্র, সূর্য ও অগ্নি এই তিন আলোর প্রতীক। খারাপ মানসিকতা, অজ্ঞতা, অজ্ঞানতার অন্ধকার থেকে সমস্ত জগৎকে মুক্ত করাই হল ত্রিনয়নের কাজ। তার লাল জিহ্বা হল রজগুণের প্রতীক এবং শুভ্র দন্ত হল সত্যগুণের প্রতীক। তিনি এই সাদা দাঁত দিয়ে লাল জিহ্বাকে কামড়ে ধরে রেখেছেন, অর্থাৎ তিনি সত্যগুণ দ্বারা রজগুণকে সর্বদা দমিয়ে রেখেছেন। তার গলায় রয়েছে 50টি মুন্ডের মালা। এই মুন্ডমালা হল যুদ্ধের প্রতীক, অর্থাৎ সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমনের বার্তা বহন করে এই মুন্ডমালা। কেউ কেউ আবার মনে করেন 50টি মুন্ড হল 50টি অক্ষরের প্রতীক। মহাদেবকে বলা হয় কাল এবং তার স্ত্রী হিসেবে মহাকালীকে বলা হয় কালী। যিনি সমস্ত সৃষ্টিকে বিনাশ করেন তিনিই হলেন কাল, আর যিনি এই কালকে গ্রাস করেন তিনিই হলেন মহাকালী। কালীর উদ্ভব ও দারুক অসুরের নিধনের ঘটনা পাওয়া যায় লিঙ্গ পুরাণে। দারুক নামক এক অসুর ব্রহ্মদেবের তপস্যা করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মদেব তাকে বর দেন কেবল নারীর হাতেই তার মৃত্যু হবে। ফলে সে সমস্ত দেবতাদের ওপর অত্যাচার শুরু করে এবং দেবতাদের বিতাড়িত করে স্বর্গলোক দখল করে নেয়। ফলে সর্বত্র হাহাকার শুরু হয়। সকলে তখন ব্রহ্মদেবের কাছে যায়। তিনি তাদের বলেন, এই অসুরের মৃত্যু কেবলমাত্র স্ত্রীলোকের হাতে হবে। সকল দেবতারা তখন স্ত্রীরূপ ধারণ করে তার সাথে যুদ্ধ করতে থাকে, কিন্তু দারুকাসুর তাদের সকলকে পরাজিত করে দেয়। তখন প্রজাপতি ব্রহ্মা ভগবান বিষ্ণু ও দেবতাদের সহিত কৈলাসে শিব পার্বতীর সন্নিকটে যান। তারা হর পার্বতীকে প্রণাম করে সকল ঘটনার সবিস্তার বর্ণনা করেন এবং বলেন, এই অসুর কেবলমাত্র নারীর হাতেই বদ্ধ, তাই আপনি তার বিনাশের ব্যবস্থা করুন।
এ কথা শোনার পর ভগবান শিব হাসতে হাসতে দেবী পার্বতীকে বললেন, হে কল্যাণী, এই অসুর কেবল নারীর হাতেই বদ্ধ, তাই তাকে বধের জন্য তোমাকে আহ্বান জানাচ্ছি। ভগবান শিবের কথা শুনে দেবী পার্বতী সূক্ষ্ম রূপ ধারণ করে ভগবান শিবের অভ্যন্তরে প্রবেশ করলেন। সেই রূপ এতটাই সূক্ষ্ম ছিল যে দেবতারা এমনকি ব্রহ্মাও তা টের পেলেন না। তারা দেখলেন মাতা পার্বতী ভগবান শিবের পাশেই বসে আছেন। ভগবান শিবের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে মাতা পার্বতী তার রূপ ধারণ করতে শুরু করলেন। সমুদ্র মন্থনের সময় যে হলাহল উঠে আসে তা পান করেন মহাদেব। সেই বিষ তিনি নিজ কণ্ঠে ধারণ করেন, ফলে তিনি হয়ে ওঠেন নীলকণ্ঠ। তার কণ্ঠের সেই বিষের প্রভাবে মাতা কালো রূপ ধারণ করলেন। ভগবান শিব নিজের শরীরের অভ্যন্তরে মাতা পার্বতীর উপস্থিতি অনুভব করে তার তৃতীয় নয়ন খুললেন, আর সেখান থেকেই ভয়ঙ্কর রূপধারী মা কালীর উৎপত্তি হল। দেবীর কপালে ছিল তৃতীয় নয়ন, অর্ধচন্দ্র, অঙ্গে ভগবান শিবের মতো বাঘছাল, কণ্ঠে সর্প ও করালো বিষের চিহ্ন, হাতে ত্রিশূল। মায়ের এই ক্ষুব্ধ ও বিশাল রূপ দেখে ব্রহ্মা, ভগবান বিষ্ণু ও অন্যান্য সমস্ত দেবতারা পলায়ন করেন। তারপর দেবী প্রলয় নৃত্য আরম্ভ করে যুদ্ধে প্রবেশ করলেন। দেবীর সাথে অসুর বাহিনীর যুদ্ধ শুরু হল। তার ক্রোধে দ্বারকাসুরের সেনা ছিন্ন ভিন্ন হল। দ্বারকাসুর ও মা কালীর বিধ্বংসী যুদ্ধ শুরু হল। মায়ের ক্রোধের সামনে দ্বারকাসুর নিজেকে টিকিয়ে রাখতে পারল না, ফলে তার জীবনের পরিসমাপ্তি ঘটল দেবী কালীর হাতে। দ্বারকাসুর বধের পর মা কালী তাণ্ডব নৃত্য শুরু করলেন। তার নৃত্যে সমগ্র ব্রহ্মাণ্ড জ্বলতে লাগল, পৃথিবী ফেটে যেতে লাগল। দেবী কালস্বরূপিণী হয়ে সব কিছুই বিনাশ করতে লাগলেন। দেবতারা ভগবান শিবের কাছে ছুটে গেলেন, তার স্তব করতে লাগলেন। ভগবান শিব তখন শ্মশানে এক ছোট্ট শিশুর রূপ ধারণ করে ক্রন্দন করতে লাগলেন। সেই শ্মশানে দেবী কালী যখন প্রবেশ করলেন, ক্রন্দনরত শিশুরূপী মহাদেবকে দেখে তার হৃদয়ের পরিবর্তন ঘটল, বাৎসল্যের উদয় হল। এই শিশুকে ক্রোড়ে নিয়ে তিনি জড়িয়ে ধরলেন এবং তাকে স্তন্যপান করালেন। মহাদেব স্তন্যপানের অছিলায় দেবীর শরীর থেকে সমস্ত ক্রোধ পান করলেন। সেই ক্রোধ থেকে আটটি রূপের উদ্ভব হল, যা ক্ষেত্রপাল নামে পরিচিত। দেবী কালীর ক্রোধ প্রশমন হল, কিন্তু তিনি মূর্ছা গেলেন। তার জ্ঞান ফেরানোর জন্য মহাদেব তাণ্ডব নৃত্য শুরু করলেন। যখন দেবীর জ্ঞান ফিরল, তখন মহাদেবকে তাণ্ডব করতে দেখে তিনি প্রসন্ন হলেন এবং তার সঙ্গে তিনিও তাণ্ডব নৃত্য শুরু করলেন। দেবীর এই রূপ হল শ্রীকালী। জয় মা, জয় জয় মা।